হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ব্লাউজডিজাইন, খুবই সুন্দর। তাহলে দেখো, প্রথমে আমি মাপ নিয়ে নিই। এখানে আমি পুট নিয়েছি সাড়ে ছয় আর মোহরি নিয়েছি সাড়ে ছয়, আর ছাতির মাপ নিয়েছি দেখো, ছাতি হচ্ছে আমার বত্রিশ, তাহলে চার দিয়ে ডিভাইড করে আট আর দুই ইঞ্চি এক্সট্রা, টোটাল দশ। মোড় হচ্ছে আঠাশ, চার দিয়ে ডিভাইড করে সাত আর দুই ইঞ্চি এক্সট্রা, টোটাল নয়। এবার দেখো আমি এটা প্রথমে পিঠের ডিজাইনটা দেখাচ্ছি, এটা ব্যাক পার্ট, তাহলে আমি তিন ইঞ্চি নিলাম। আর এটা লম্বাটা রাখছি দেখো আমি এখানে সাড়ে আট বা নয়, আমি এখানে নয় রেখেছি। দিয়ে এবার এটা আমি সোজা বক্সের মতন টেনে দেবো। এই ডিজাইনটা খুবই সহজ, তোমরা যদি একটু মন দিয়ে দেখো আশা করি তোমরাও এরকম সেম ডিজাইন করতে পারবে। এবার দেখো এই বক্সের মধ্যে আমি ডিজাইনটা করব। এই যে এভাবে রাউন্ড দিলাম, তারপর আবার একটা রাউন্ড দিলাম, তারপর এই যে তিনটে মোট এরকম রাউন্ড দিলাম। এই রাউন্ডগুলো দেড় ইঞ্চির মধ্যেই আছে, দিয়ে এভাবে শেপ দিয়ে ওপরে একদম মিলিয়ে দিলাম দাগের সাথে। দেখছো আমি কিভাবে দিয়েছি। আর এটা তোমরা ক্যান ক্যানেও করতে পারো, কিন্তু আমি এখানে can can ছাড়াই দেখাচ্ছি কাপড়ে। আর হাফ ইঞ্চি ওপর থেকে ডাউন করে দিলাম। এবার যেই যেই ডিজাইনটার মাপ নিয়েছি দেখো, সেই দাগের ওপরগুলো কাটিং করে নেবো। আর কাটিং করার সময় খুবই ধীরে সুস্থে করব, কারণ দেখো এভাবে যখন এই যে এই কণাগুলো আছে, এই কণাগুলোর কাছে আমাদেরকে ঠিক মতন কাটিং করতে হবে, নাহলে সেলাই করার সময় ঠিক মতন সেলাইটা হবে না, ডিজাইনটাও ঠিক মতন হবে না, না ঠিক মতন সেলাই হলে। তো দেখো আমি আগে খুবই ধীরে সুস্থে এই দাগ দেওয়া মাপগুলো কাটিং করে নিলাম। কাটিং করার পর দেখো এই যে আমি পুরোটা কাটিং করে নিয়েছি, আর ওপরের যেই পুটটা আছে সেটাও কাটিং করে নিলাম। তাহলে দেখো আমি একদম মাপে মাপে কাটিং করেছি, কোথাও কম বেশি করে কাটিং করিনি। এবার দেখো ডিজাইনটা ঠিক এভাবে থাকবে, এই যে এরকম রাউন্ড পাড়া। এবার দেখো নিচের মধ্যে টেকেন দিয়ে দেবো। টেকেনটা দিলে আমাদের ব্লাউজটা পারফেক্ট ফিটিং হয়। নিচ থেকে দেখো মাপটা নেবো, প্রথমে তিন ইঞ্চিতে একটা দাগ দেবো আর একটা চার ইঞ্চিতে, আর লম্বাটা রাখবো দেখো চার ইঞ্চি, চার ইঞ্চিতে দাগ দিলাম। দিয়ে এবার এটা ত্রিভুজের মতন দাগ টেনে দেবো। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই করবে। দেখো এভাবে ত্রিভুজের মতন দাগ টেনে দিলাম। এই যে ওপর পর্যন্ত আমাদের টেকেন হবে চার ইঞ্চি, আর এরকমই টেকেনটা আরেক সাইডেও করতে হবে, অপর সাইডে। তাহলে এভাবে দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে এরকম প্রেস করলেই এই ছাপটা উঠে যাবে। তারপর চকে করে আবার দাগটা টেনে দেবো। দেখো দুধারেই টেকেন দিয়ে দিয়েছি। এবার আমাদেরকে মেন ব্লাউজ পিস যেটা, তার উপরে কাটিং করতে হবে। আমি কাটিং করে নিয়েছি দেখো, এই যে তার উপরে ব্লাউজ পিসটা।
এবার এই লাইনিংটাকে ব্লাউজ পিসের ওপর বসাতে হবে। তার আগে দেখো সামনের পাটটা কাটিং করে নেব। সামনের পাটটা দেখো যেই যেই মাপ ছিল ঠিক সেই সেই মাপই আছে। দেখো ওপরে দশ ইঞ্চি, শুধু আমাদের নিচ থেকে একটু বেশি নিতে হবে। নিচ থেকে দেখো আমাদের সাত কোমর ছিল আর দেড় ইঞ্চি এক্সট্রা, তারপর আবার আমি দেড় ইঞ্চি নিয়েছি, টোটাল নিয়েছি দশ নিচ থেকেও, কারণ টেকেন দেওয়া হয় প্রিন্সেস কাট ব্লাউজ, একটু বাদ যাবে তার জন্যে। এবার ওপর থেকে দেখো পুট নেবো তিন ইঞ্চি, কারণ আগেও নিয়েছিলাম তিন ইঞ্চি, তিন ইঞ্চির একটু বেশি নিলাম সামনের দিকটা, আর লম্বাটা রাখবো আমি ছয় ইঞ্চি। তাহলে ছয় ইঞ্চিতে একটা দাগ দিলাম, দিয়ে এটা সোজা বক্সের মতন করে দেবো। এটা সামনের ডিজাইন আর সামনের দিকে এটা হুক হবে। আর এই ডিজাইনটা দেখো খুবই খুবই সুন্দর আর নিউ মডেলের ডিজাইন এটা। তাই দেখো আমি ডিজাইনটা শেপ দেবো, ঠিক কীভাবে দিচ্ছি দেখো, এভাবে রাউন্ড করব, এই যে দিয়ে আবার কোনা করে ওপর দিকে এরকম রাউন্ড, ঠিক এভাবে। খুবই সিম্পল আর দেখতেও খুব সুন্দর। এবার দেখো প্রিন্সেসের মাপটা নেবো, উপর থেকে আমি সাড়ে নয়ে দাগ করলাম আর এই নিচ থেকে সাড়ে তিন আর একটা চারে দিয়ে এরকম ত্রিভুজের মতন মেলাতে হবে। এই যে আমি দেখো ঠিক যেভাবে করছি প্রিন্সেস কাট, আর একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ আমাকে সেলাইটাও দেখাতে হবে। আর ওপর থেকে দেড় ইঞ্চি ডাউন করে দিলাম আর নিচ থেকে দেখো হাফ ইঞ্চি এই যে এভাবে দাগ টেনে দিলাম। এবার যেই যেই মাপ নিয়েছি ঠিক সেই সেই মাপে কাটিং করে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কিভাবে কাটিং করছি, মাপ নিচ্ছি। যদিও কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব পরে নেক্সট ভিডিও দুটো পার্ট আলাদা দেখাবার। তো দেখো আমি কাটিং করে নিয়েছি মেন ব্লাউজ পিসের ওপর। এবার এইগুলোকে আমাদেরকে মেন ব্লাউজে বসাতে হবে। তো মেন ব্লাউজটা দেখো যেভাবে ঠিক ব্লাউজ সেলাই করো ঠিক সেভাবেই, কোনো কিছু উল্টাবো না, খুবই ইজিভাবে দেখাবো। দেখো ব্লাউজ পিসের উল্টো দিকে আমি এই লাইনিংটা রেখে পিন আপ করে নিয়েছি। এবার যেই যেই মাপ নিয়েছি ঠিক সেই সেই মাপেই সেলাই করে নেবো। এই যে এভাবে রাউন্ড দিয়ে দিয়ে আর কোনাগুলোর কাছে দেখছো ঠিক আমি কিভাবে সেলাই করছি, ঠিক এভাবেই সুন্দর করে সেলাই দিয়ে দেবে হাফ ইঞ্চি বাদ দিয়ে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখো আমি হাফ ইঞ্চি বাদ রেখে সেলাই দিয়ে দিয়েছি। এবার এই যেই এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো কাটিং করব, তার আগে সাইডগুলোও সেলাই করে দেবো, কারণ আগেই বলেছি যে কোনো কিছু উল্টাবো না, যেরকম ব্লাউজ সেলাই করো ঠিক সেভাবেই করব।
তো দেখো আমি সাইডগুলো সেলাই দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি বাদ রেখে। তোমরা যদি এই ভিডিওটা একবার দেখে না বুঝতে পারো, আমি আরেকবার রিকোয়েস্ট করব আরেকবার অবশ্যই দেখো, তাহলে আশা করি তোমরাও এরকম পারফেক্ট ব্লাউজ ডিজাইন বানাতে পারবে। এবার দেখো ভেতরের যেই এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে বাদ দিয়ে দেবো। তোমরা কিন্তু ধীরে সুস্থ করবে, ভিডিওটা ভালো করে দেখবে, তারপর কাটিং করবে। এবার দেখো আমি ছোট ছোট কাট দিয়ে দেবো। এই যে ঠিক এভাবে আমি বসিয়ে নিয়েছি, দেখো রাউন্ডগুলো আর সাইডগুলো সেলাই করে নিয়েছি। এবার এই যে টেকেনগুলো আছে এই টেকেনগুলো সেলাই করে নেবো। দেখো আমি টেকেনগুলো সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখো এরকম চওড়া একটা কাপড় নেবে, দিয়ে এভাবে ব্লাউজের ওপরে বসিয়ে, ব্লাউজের সোজা দিকে আমি বসিয়েছি, দিয়ে এটাকে ঘুরিয়ে নিলাম দেখো উল্টো দিক। এবার আমি পিন আপ করে নেবো, দিয়ে আবার একটা সেলাই দেবো। আগেই বলেছি যে এটা কোনো can can বা কোনো পেপার ছাড়াই আমি করছি। এই যে দেখো ঠিক এভাবে যেভাবে চুড়িদারের ওপরের পট্টি বসানো হয় ঠিক সেভাবেই ব্লাউজের ডিজাইনটাও আমি সেলাই করছি। তো এভাবে বসিয়ে দেখো মেন কাপড়টার ওপর বসিয়ে সেলাই করে নিচ্ছি। এই ভিডিওটা আমাকে একটু ফাস্ট করতে হয়েছে দেখো, নাহলে এই ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। আমাকে অনেক কিছু স্পিড বাড়িয়ে স্কিপ করে তোমাদেরকে দেখাচ্ছি, অনেক টাইম লেগেছে। এবার দেখো আমি ডিজাইনটা পুরোটা সেলাই করে দিয়েছি। এবার এই ভেতরে ভেতরে দেখছো এই কোনাগুলো, এগুলোকে ধীরে সুস্থে কাটিং করছি। কাটিং করার পর ছোট ছোট কাট দিয়ে দেবো, এই যে একদম ছোট ছোট কাট দেবে। তারপর এই যে এভাবে ঘুরিয়ে নেবো, দিয়ে এই ডিজাইনটা ঠিক এরকম থাকবে। এর ওপরে চাপ সেলাই দিতে হবে। আর এই যে আমি লাটকান আগেই বানিয়ে নিয়েছি, এই লাটকানটাও এর মধ্যে অ্যাড করব। দেখো আমি করে নিয়েছি চাপ সেলাই দিয়ে। এবার দেখো সামনের পাটটা, সামনের পাটটা ঠিক পেছনের পাটটা যেভাবে সেলাই করেছি ঠিক সেভাবেই করবে। দেখো আমি সেলাই করে নিয়েছি। এবার আমাদেরকে এখানে পট্টি বসাতে হবে, হুক পট্টি। তার আগে আমি জয়েন্ট করে নেবো সামনের পাট আর পেছনের পাট, আর সাইডেও সেলাই দিয়ে দেবো। এটা সোজা দিকেই সেলাই দিচ্ছি। তারপর হুক পট্টি দেখো বসিয়ে নিয়েছি দু সাইডে, এই যে এভাবে থাকবে। আর নিচেও পট্টি বসিয়ে নেবো। পট্টি বসানোর পর দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে এখানে এখনও হুক বসেনি, তার জন্য পিন আপ করে নিয়েছি। এবার আমাদেরকে হাতা জয়েন্ট করতে হবে। হাতা ডিজাইনটা একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো হাতা ডিজাইনটা ঠিক এভাবে থাকবে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। হাতার ডিজাইনটা দেখো খুবই সুন্দর। তাহলে হাতার ডিজাইনটা দেখো এভাবে দুটো ভাঁজে ভাঁজ করব, আমার মাঝখানে আগেই কাট দেওয়া আছে। এবার এই পুটের সাথে ওপরে মাঝখান মিলিয়ে সামনের দিকে সেলাই দেবো আর পেছন দিকে দু সাইডেই এভাবে হাতাটা বসিয়ে নেবো। হাতাটা বসিয়ে নিয়েছি দেখো দু সাইডেই। এবার আমি ফিটিংয়ের দাগ দিয়ে দিয়েছি, এবার এই ফিটিংয়ে সেলাই করে দেবো। তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আমি তাহলে আবার দুটো পার্ট ভাগ ভাগ করে তোমাদেরকে দেখাবো। দেখো আমি ফিটিংয়ে সেলাই দিয়ে দিয়েছি, এবার আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে ব্লাউজ ডিজাইনটা, হাতা ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক করো। টাটা।